আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পাখি পালন করে কি মাসে 25 বা 30 বা 35 হাজার টাকা এরকম বড় অ্যামাউন্টের টাকা আয় করা সম্ভব? আপনি একজন স্টুডেন্ট হতে পারেন, চাকরিজীবী। তবে চাকরি বা পড়ালেখার পাশাপাশি যদি টুকটাক আয় থাকে কিংবা ভালো একটা অ্যামাউন্টের প্রতি মাসে আমরা শখ থেকে নিয়ে আসতে পারি, তাহলে কতই না ভালো হতো, তাই না? আমি Fahim Al Shahriyar আপনাদের সাথে আছি দীর্ঘ 11 বছরেরও বেশি সময় ধরে পাখি পালন করে এবং তার অভিজ্ঞতা নিয়ে পাখি পালনের মাধ্যমে কিভাবে প্রতি মাসে ভালো একটা আর্নিং জেনারেট করা যায় সে সম্পর্কে আজকের এই ভিডিও। ভিডিওটা একটু লং হবে, তবে ধৈর্য সহকারে দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। প্রথমে আপনাদের একটি সাইকোলজি বুঝতে হবে। পাখি হচ্ছে একটি আবেগের জিনিস, অর্থাৎ শখ এবং আবেগের বশে মানুষ একজোড়া পাখি ক্রয় করে। আমাদের মেইনলি এই আবেগকে ট্রিগার করে আমাদের বিজনেস কিংবা পার্ট টাইম আর্নিং সোর্সটা দাঁড়া করাতে হবে। সো প্রথমত আমরা পাখির ব্যাপারে একটু বিস্তারিত জেনে নেই। দেখেন, বাংলাদেশে যতজন পাখি পালক আছে কিংবা শখের বশে একটি পাখি হলেও ক্রয় করেছে, তাদের মধ্যে দেখবেন সব থেকে বেশি ফেমাস হচ্ছে বাজরিগার পাখি। অর্থাৎ বাজরিগার পাখির চাহিদা অনেক বেশি। মেইনলি ককাটেল, লরিকেট এবং অন্যান্য টিয়া জাতের পাখিগুলোর চাহিদা দিন দিন বাড়তেছে, বাট বাজরিগার পাখির চাহিদা বরাবরের মতো আজও অনেক বেশি। সো এখন বাজিগারের মধ্যে আমরা কোন পাখি নিয়ে কাজ করব? বাজিগারের মধ্যেও অনেক জাত আছে ভাই। বাজিগারের বিভিন্ন জাত যেমন ক্লাসিক, অ্যালবিনো, লুটিনো ইত্যাদি জাত আছে। এখন এর মধ্যে সবথেকে কম দাম হচ্ছে ক্লাসিক এবং সবথেকে বেশি ডিম বাচ্চা উৎপাদন করেও ক্লাসিকই। তবে আমরা যদি ক্লাসিকের জোড়া নিয়ে কাজ শুরু করি তাহলে আমাদের পোষাবে না, কারণ বাজিগার পাখির ক্লাসিক যদি পালন করা হয় কিংবা ক্লাসিক নিয়ে কাজ করলে সেক্ষেত্রে মূলধন তুলে আনতে অনেক বেশি সময় লাগবে। এক্ষেত্রে আপনারা রেইনবো কিংবা জেপি পাখি নিয়ে কাজ করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে জেপি পাখি নিয়ে কাজ করেছি, তবে আপনারা জেপির সাথে অন্যান্য ক্লাসিকের জোড়া দিবেন, তাহলে ডিম বাচ্চা অনেক বেশি পরিমাণে হবে এবং খুব কম সময়ে দেখবেন মূলধনটা উঠে এসেছে। বর্তমান 2024-এর প্রায় শেষের দিকে এই সময়ে একটি জেপি পাখির মূল্য, অ্যাডাল্ট জেপি পাখির মূল্য 1000 পর্যন্ত দেখা গেছে। সো আপনারা বুঝতেই পারতেছেন জেপি পাখির কি পরিমাণে ডিমান্ড। গত কিছুদিন আগে আমার জেপি পাখি আমি ক্লাসিক এবং জেপির সাথে জোড়া দিয়েছিলাম, যাদের প্রায় 8টা ডিম হয়েছে এবং এর মধ্যে গতকালকে দেখেছি তার মধ্যে একটি বাচ্চা ফুটেছে। আমি স্ক্রিনে ভিডিওটা লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। তার মানে বোঝা গেল আমরা ক্লাসিক নিয়ে কাজ করব না, আমরা কাজ করব জেপি অথবা রেনবো নিয়ে, তবে তার সাথে জোড়া দিব ক্লাসিকে, তাহলে আলটিমেট ফলাফলটা অনেক ভালো হবে এবং রেজাল্ট অনেক ভালো হবে। তারপর আসা যাক খাবার নিয়ে। এখন দেখেন, একটা বাজিগার পাখির সিড মিক্স হলো মেইন খাবার, তার পাশাপাশি বিভিন্ন ধরনের ওষুধপাতি প্রায় খরচ রয়েছে। সো প্রথমে ওষুধপাতির জিনিসটা ক্লিয়ার করে দেই। দেখেন, এক জোড়া বাজিগার পাখির জন্য ওষুধপাতি যতটুকু খরচ হবে, 10 জোড়া পাখির জন্য সেম অতটুকুই খরচ হবে। জাস্ট because of একটা পরিমাণ আছে ওষুধের প্রয়োগ করতে একটা পরিমাণ অনুযায়ী। সো 1 লিটার পানিতে যদি মেডিসিন প্রয়োগ করা হয়, ওই 1 লিটার পানি আপনার এক জোড়ারও খাইতে দিতে পারবেন, আবার 10 জোড়ারও খাইতে দিতে পারবেন।
সো দেখা যাচ্ছে ওষুধের খরচ আনুমানিক যদি ৫ থেকে ৬০০ টাকা আমরা ধরে নেই, তাহলে এতটুকুই এনাফ। আর এর পাশাপাশি আপনার প্রতি মাসে যদি ১০ জোড়া পাখি পালেন, সেক্ষেত্রে খাবারের খরচ আসবে প্রায় ১০০০ থেকে ১২০০ টাকা। অর্থাৎ আপনার এক মাসে আপনার ওষুধ সহ পাখির খরচ প্রায় ১৫০০ টাকার মধ্যে পড়বে। তার মধ্যে আপনার পাশাপাশি আনুষঙ্গিক সম্পূরক খাবার দিতে হবে। জাস্ট ধরুন যে ২০০০ টাকা পার মান্থ খরচ। আরও কম লাগবে, আমি তুলনামূলক সবকিছু মিলিয়ে এক্সট্রা কিছু সহ বলতেছি ২০০০ টাকা এর মধ্যে হয়ে যাবে। তারপর চেষ্টা করবেন পাখিগুলো একসাথে অনেকগুলো নেওয়ার, অনেকগুলো জোড়া নেওয়ার কিংবা অনেকগুলো সেপারেট পাখি নেওয়ার, তাহলে পাখিগুলো অনেক দাম কম হবে। ট্রাই করবেন মিড এজ অর্থাৎ মধ্যবয়স্ক পাখিগুলো নেওয়ার। এক্ষেত্রে সে পাখিটা তার জায়গা চেঞ্জ করে এসে নতুন জায়গায় এসে তার নিজেকে খাপ খাওয়াইতে পারে এবং খুব সহজেই জায়গা চেনার পর নিজেরা নিজেরা জোড়া নেয়। এখন একটা অ্যাডাল্ট পাখি আনলে সে নিজেকে ওই অবস্থায় খাপ খাওয়াতে অনেকটা সময় লাগা যায়, যে কারণে সফলতা আসতে দেরি হইতে পারে। তারপর আসা যাক ওষুধপত্র নিয়ে। দেখেন, ওষুধপত্র হচ্ছে আপনার মাসে কৃমি কোর্স করাইতে হবে, আর একটা ভিটামিন কোর্স করাইতে হবে এবং কোনো পাখি অসুস্থ হলে সে পাখিকে আলাদা করে তাকে ট্রিটমেন্ট করতে হবে। প্রত্যেকটি কোর্সে আপনারা ইউটিউবে খুব ভালোভাবে পেয়ে যাবেন, কিংবা আমি অনেক কোর্স নিয়ে ভিডিও বানাইছি, সেগুলো দেখতে পারেন। এবার যখন আপনি পাখি সেট আপ করলেন, খাঁচা সেট আপ করলেন, খাবার দাবার, ওষুধ পানি সব কিছুই দিলেন, তো এরপরে পাখি ৪ মাস অন্তর অন্তর ব্রিডিংয়ে যাবে এবং যেহেতু ক্লাসিক পাখি আছে সেক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে ব্রিডিংয়ে যাবে এবং বারবার ব্রিড করবে। উৎপাদিত পাখি আপনারা হাট বাজারে কিংবা লোকাল মার্কেটে বিক্রি করতে পারেন। লোকাল মার্কেট বলতে আমি দোকানে বোঝাচ্ছি, সেক্ষেত্রে দোকানদাররা অত্যন্ত কম মূল্য দেয়। তাই আমি প্রেফার করব নিজেরা কোনো একটা সময় বের করে হাটে গিয়ে সেগুলোকে সেল করা। তবে আমি খুব কম সময় দোকানদারদের কাছে সেল করেছি, কারণ তারা ১,০০০ টাকার পাখিকে প্রায় ২০০ থেকে ৩০০ টাকা এরকম মূল্য চার্জ করে। তো সেক্ষেত্রে আমার পক্ষে কখনোই মানে দামটা ন্যায্য মূল্যটা তুলে আনা সম্ভব না তাদের কাছে পাখি সেল করে। তো আমি সবসময় প্রফিটেবল হয়েছি হাট বাজারে পাখি সেল করে। সো আপনারা চেষ্টা করেন হাটে বাজারে নিজেরা গিয়ে পাখি বিক্রি করেন। সো একটু কষ্ট করে যদি ধৈর্য সহকারে লেগে থাকেন, সফলতা ইনশাল্লাহ আসবে। তো এই ছিল আমাদের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো রেসপন্স পাই আমি ডিটেলসে এ সম্পর্কে আরেকটা ভিডিও বানাবো, সেখানে আমি A to Z একদম ক্লিয়ার করে দেবো, যদি রেসপন্স ভালো পাই তবে। সো এই ছিল আজকের ভিডিও। সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।